বলা হয় ট্রেন মানেই ভিড়, কোলাহল আর শত শত যাত্রীর ব্যস্ত যাতায়াত। কিন্তু যদি বলি পৃথিবীতে এমন এক ট্রেন ছিল যেটি চালানো হতো মাত্র একজন মেয়ের জন্য, অবিশ্বাস্য লাগছে তাই না? কিন্তু এই গল্প সত্যি। জাপানের উত্তরাঞ্চলে একটা দ্বীপ আছে, নাম হোক্কাইডো। সেখানকার এক প্রত্যন্ত গ্রাম Kyu-Shirataki. পুরো গ্রাম জুড়ে মাত্র চল্লিশ জন মানুষ। গ্রামের মধ্যে ছিল একটা ছোট্ট ট্রেন স্টেশন, Kyu-Shirataki স্টেশন। সময় যত গড়াতে থাকে ততই কমে আসে যাত্রী সংখ্যা। লোকসানে পড়ে যায় জাপান রেলওয়ে কোম্পানি। আর শেষে তারা সিদ্ধান্ত নেয় এই স্টেশনটা বন্ধ করে দেওয়া হবে। কিন্তু সেই সিদ্ধান্তেই বাধা দেয় এক ছোট্ট মেয়ে, তার নাম কানা হারাদা। সে তখন স্কুলে পড়ে। তার স্কুলে যাওয়ার একমাত্র ভরসা ছিল এই ট্রেন। স্টেশন বন্ধ হয়ে গেলে তার পড়াশোনা বন্ধ হয়ে যাবে, এই ভয়ে সে চিঠি লেখে রেল কর্তৃপক্ষকে। জাপান রেলওয়ে কোম্পানি অবাক হলেও তারা একটা সিদ্ধান্ত নেয়, মেয়েটির স্কুল শেষ না হওয়া পর্যন্ত ওই স্টেশন চালু থাকবে। এবং ঠিক তাই করে তারা। পুরো তিন বছর ধরে প্রতিদিন সকালে ট্রেন এসে মেয়েটিকে স্কুলে নিয়ে যেত, আবার সন্ধ্যায় ফিরিয়ে দিত বাড়ি। অধিকাংশ দিন সে ছিল ট্রেনের একমাত্র যাত্রী। ভাবা যায়, পুরো একটা ট্রেন আর যাত্রী একজন। এই ঘটনাটা ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। মানুষ মুগ্ধ হয় জাপানের মানবিক দৃষ্টিভঙ্গিতে। একটি ছোট্ট মেয়ের শিক্ষা জীবন যেন থেমে না যায়, তার জন্যই একটি পুরো স্টেশন বেঁচে ছিল, একটি ট্রেন চলেছিল। দুই হাজার ষোলো সালের মার্চ মাসে কানা হারাদা স্কুল শেষ করে। তার পরদিনই বন্ধ হয়ে যায় Kyu-Shirataki স্টেশন। স্টেশনের শেষ দিনের ছবিগুলো আজও ছড়িয়ে আছে ইন্টারনেটে, যেখানে মানুষ দেখে এক অবিশ্বাস্য উদাহরণ, যেখানে প্রযুক্তি ও উন্নয়নের মাঝেও মানবিকতা ছিল সবচেয়ে বড় শক্তি। Desk report, E T S Bangla.